রাজনৈতিক ভুলে ফ্যাসিস্টদের কবলে পড়া যাবে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক ভুল করলে আবারও ফ্যাসিস্টদের কবলে পড়তে হবে, তাই সামনে সতর্কভাবে পা ফেলতে হবে। তিনি বলেন, আর ফ্যাসিস্ট দেখতে চাই না।
একটা দানবীয় ফ্যাসিস্ট দুঃশাসনের পরে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রের উত্তরণের একটা সুযোগ পেয়েছি। আমরা এখন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারি। আমাদের গণতান্ত্রিক কর্মী যারা আছেন, দলের নেতা কর্মী যারা আছেন, তারা এখন অন্তত রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারে। আমি আমার ঠাকুরগাঁয়ের সদর উপজেলা এবং রুইয়া থানার নেতৃবৃন্দকে, কর্মী ভাইদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে দীর্ঘ পনেরো বছর তারা এই দুঃশাসনের যাতা করে অনেক নির্যাতিত হয়েছেন, অসংখ্য মিথ্যা মামলার শিকার হয়েছেন, অনেকেই জেলে গেছেন, কারাগারে গেছেন, অনেকে সাজাপ্রাপ্ত পর্যন্ত হয়েছেন। পরে সেগুলো মামলা মোকদ্দমা আমরা আইনের আশ্রয় নিয়ে আমাদের দলীয় আইনজীবীদের সহায়তায় আমরা অনেকগুলো কেসে সেখান থেকে মুক্ত হতে পেরেছি। আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই আইনজীবীদেরকে যে তারা আমাদের এই আইনি সহায়তাটা প্রদান করেছেন। প্রিয় সহকর্মী ভাইয়েরা, আমি আপনাদের সঙ্গে দীর্ঘকাল ধরে একসঙ্গে কাজ করছি। সেই দুই হাজার এক সালে যখন আমি প্রথম আমার দল আমাকে মনোনয়ন দেয় এই আসন নির্বাচন করবার, তখন থেকে কিন্তু আমি আপনাদের সঙ্গে আছি। কখনো পরাজিত হয়েছি, কখনো জয়ী হয়েছি, কিন্তু কখনো আপনাদের চেয়ে রাজনীতি ছেড়ে আমি চলে যাইনি। একইভাবে আপনারাও কিন্তু বিএনপি ছেড়ে চলে যাননি, তাই না? কি কথা বলেন না কেন? বেশি খিদা লাগছে নাকি? খাবার দিছে কিছু? হ্যাঁ, আচ্ছা, দুপুরবেলা নিশ্চয়ই আপনার খিদা লাগে, গলার জোর কমে গেছে আপনাদের, একটু গলার জোরটা বাড়াতে হবে আরো, ঠিক না? জোরে বলেন, ঠিক? হ্যাঁ। এখন এই যে একটা উত্তরণের সুযোগ আমরা পেয়েছি, এই সময়টা আমাদেরকে অত্যন্ত সাবধানে সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে।
আমাদের মনে রাখতে হবে যে আমাদের ভুলের কারণে, রাজনৈতিক কোনো ভুল পদক্ষেপের কারণে আমরা যেন আবার সেই ফ্যাসিস্টদের নির্যাতনের কবলে না পড়ি। অর্থাৎ ফ্যাসিস্টদেরকে আমরা আর ফেরত দেখতে চাই না, তাই না? ঠিক। আমরা ঠাকুরগাঁয়ে বিশেষ করে আমার খুব স্পষ্ট মনে আছে, বারবার আপনারা নির্যাতিত হয়েছেন। এমন হয়েছে যে আপনারা কেউ ঘরে থাকতে পারেননি, প্রচন্ড শীতের মধ্যে আপনার ধান খেতে লুকিয়ে থেকেছেন, গাছের উপরে উঠে লুকিয়ে থেকেছেন নিজেকে রক্ষা করবার।
মঙ্গলবার চোদ্দ অক্টোবর দুপুরে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমিতে সদর উপজেলা ও রুহিয়া থানা বিএনপির বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ফখরুল বলেন, নির্বাচন যত দ্রুত হবে দেশের সংকট তত দ্রুত কাটবে। দেশে গণতন্ত্রের বিকল্প নেই, গণতন্ত্রই গণতন্ত্রের বিকল্প। আসন্ন নির্বাচনের ওপর দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। তিনি আরও বলেন, দানবীয় দুঃশাসনের পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণতন্ত্র ফিরে এসেছে। এখন নেতাকর্মীরা মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারেন। সভায় জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক পায়গাম আলী, সাধারণ সম্পাদক পয়গাম আলী, সদর সভাপতি আব্দুল হামিদ ও সাধারণ সম্পাদক মাহবুব হোসেন তুহিন সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কে মোহাম্মদ ইসলাম, Gonomanusher Awaj.